জীবনে পেয়েই সুখ করেছি, বাবার সুখটা জীবনে অনেক লাভ করেছি। ধন পেয়েছি, ঐশ্বর্য পেয়েছি, বিষয় পেয়েছি, স্ত্রী পেয়েছি, পুত্র পেয়েছি, কাম কামনা বাসনা সব জীবনে ভোগ করেছি। ভোগের সুখটা জীবনে তো কতই আস্বাদন করলাম, ভোগের আনন্দটা লাভ করলাম। এবার একটু ত্যাগের পথে আসি। ভগবানকে যা করলে পাওয়া যায় আমরা সেই ভজনগুলো করি। যেমন চণ্ডীদাস পদকর্তা বলেছেন, চণ্ডীদাস বললেন, শোনরে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। ভগবান নিজে বলেছেন, যদি আমাকে পেতে চাও আমার সৃষ্টির শ্রেষ্ঠ জীবকে আগে ভালোবাসো। বাবা, মানুষকে ভালোবাসা ছোট্ট মনের কথা নয়, অনেক বড় মনের অধিকারী হতে হয়। যদি মানুষকে জীবনে ভালো না বাসতে পারলাম, তাহলে স্রষ্টাকে কি করে ভালোবাসবো? মানুষের প্রতি যদি এত হিংসায় থাকে, মানুষের জন্য যদি এত নিন্দাই করি, কে বৈষ্ণব কে অবৈষ্ণব কে সাধু, অনেক সময় পথ ধরে হেঁটে যাওয়ার পথে ভণ্ড বলেও গালি দিই। এর ফলে হয় কি, বৈষ্ণব অপরাধ। চৌষট্টি প্রকার অপরাধের মধ্যে তিনটি প্রকার অপরাধ মহাপ্রভু নিষিদ্ধ করলেন। বৈষ্ণব অপরাধ, নাম অপরাধ আর সেবা অপরাধ।
এই তিন প্রকার অপরাধ করলে কৃষ্ণ নামে প্রেম হতে চায় না, নয়নে অশ্রু আসতে চায় না। ভগবানের নাম ধরে কাঁদাটাও তো শিখতে হয়। ভগবানের নামে সকলের নয়নে অশ্রু আসে না বাবা। এই তিন প্রকার অপরাধ যারা করে কৃষ্ণ নামে তাদের প্রেম হতে চায় না। অপরাধ করেছিলেন মা শচী মাতা। শচী মাতার গৃহে যেদিন মহাবৈষ্ণব অদ্বৈত আচার্য এলেন, হরিবল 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 বলতে বলতে মা শচী মাতার মনে পড়ে গেল সেই পূর্বের কথা। একদিন বৈষ্ণবের আগমনে আমার প্রাণের বিশ্বরূপ হরি বলা পাগল হয়ে জনমের মতো আমাকে ছেড়ে বিদায় নিয়েছে। আবার বৈষ্ণবের আগমন, আবার বৈষ্ণবের আগমন। এই বৈষ্ণবের আগমনে হরি বলা পাগল হয়ে যদি আমার নিমাইও আমাকে ছেড়ে চলে যায়, আমাকে কৃষ্ণ নাম কে শোনাবে? চলে যাও, চলে যাও বৈষ্ণব, চলে যাও তুমি। আমার নিমাই যেন তোমার বদনে হরি নাম না শুনে তুমি চলে যাও। দেখেছেন, বৈষ্ণব গৃহে আসলে সম আদর করে বসতে দিতে হয়, রতন আসনটা দিতে হয়, বৈষ্ণবের সেবা করতে হয়। কিন্তু আজকে শচী মাতা আত্মসুখের নিমিত্তে যদি নিমাই চলে যায়, এই ভয়ে মহাবৈষ্ণব অদ্বৈত আচার্যকেই তাড়িয়ে দিলেন, চলে যাও তুমি। মহাবৈষ্ণব অদ্বৈত আচার্য নিমাইয়ের সঙ্গ করতে না পেরে চলে গেলেন।
শচী মাতার গৃহটা পরিত্যাগ করে চলে গেলেন। মা সেদিন হইতে হয়ে গেলেন বৈষ্ণব অপরাধী। মায়ের আঙ্গিনায় কত বৈষ্ণব আসে, সকলেই হরিবলা পাগল হয়ে বাহু উত্তোলন করে হা কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে, কৃষ্ণ নামে বিগলিত হয়ে কাঁদে। কিন্তু মা শচী মাতা কোনোদিন কাঁদতে পারে না। মা শচী মাতার নয়নে কোনোদিন প্রেমের অশ্রু বরিশন হয় না। একদিন একদিন শচী মাতা নিত্যানন্দ প্রভুকে জিজ্ঞাসা করলেন, বাবা নিতাই, নিতাই রে, নিতাই বলতে পারিস সকলেই হরিনাম ধরে কাঁদে রে নিতাই, কিন্তু আমার নয়নে কেন অশ্রু আসে না বল? আমি কেন কাঁদতে পারি না রে নিতাই? কেন কাঁদতে পারি না বাবা বলতে পারিস? নিত্যানন্দ প্রভু অন্তর্যামী তো সবই জানেন, কিন্তু মায়ের অপরাধীর কথা নিত্যানন্দ কি করে বলবেন? বলতে পারছেন না। বল নিতাই, বল বাবা, বল আমার নয়নে অশ্রু কেন আসে না বল? নিত্যানন্দ বলে, মা তুমি যে বৈষ্ণব অপরাধী, তোমার বৈষ্ণব অপরাধ খণ্ডন হলেই তোমার নয়নে অশ্রু আসবে মা। যদি কোনোদিন বৈষ্ণবের পদধৌত জল পান করতে পারো, যদি কোনোদিন বৈষ্ণবের পদরেণু অঙ্গে লেপন করতে পারো মা, তোমার বৈষ্ণব অপরাধ খণ্ডন হবে। বলে নিতাই রে, জগতে শুনেছি তারাই বৈষ্ণব যারা হরিনাম করে, যারা হরিনাম শোনে তারাও বৈষ্ণব রে নিতাই। করুণা করে আমায় একবার কৃপা করে দে দে নিতাই। একবার দে দে নিতাই তোর চরণের ধুলি।
নিতাই রে, ও একবার দে নিতাই তোর চরণে চরণের ধুলি।
সাধু গুরু চরণ ও যেন সর্ব সর্বতীর্থের ফল একদিন একদিন করলাম করলাম না সম্ভব।
সাধু গুরু চরণ
নিতাই গৌর হরিবল হরিবল।
একদিন করলাম করলাম সঙ্গ
সাধু গুরু চরণ ও যেন সর্ব সর্বতীর্থের একদিন করলাম না সম্ভব। এভাবে আমার মায়া সাইতো ভালো ছিল, এসে ভাবে কি হলো রে। তবে নয়া সাহিত্য ভালো ছিল, এসে ভাবে কি লাভ হলো রে। জনম আমার গেল বৈষ্ণব সঙ্গ আমি করিলাম না রে।
একদিন একদিন বৈষ্ণব সঙ্গ করলাম করলাম না রে। একদিন একদিন বৈষ্ণব সঙ্গ সঙ্গ করিলাম না রে।
আমার দিনে দিনে গোনা দিন তো ফুরাইয়ে গেল, একদিন আমি সাধুর সঙ্গ করলাম না রে।
দিনে দিনে গনে দিন ফুরাইয়ে গেল, একদিন বৈষ্ণব সঙ্গ সঙ্গ করিলাম নারী।
বলো এভাবে এসে আমি এভাবে এসে বলো কি করিলাম, একদিন বৈষ্ণব সঙ্গ করলাম না রে।
ভবে এসে কি করিলাম, একদিন ভক্ত সঙ্গ একদিন করলাম না রে।
আমি ভবে এসে বলো? ভবে এসে আমি আহ এই ভবে এসে আমি আমি কি করিলাম? তোমাদের মতো বৈষ্ণবের সঙ্গ আমি করিলাম না রে।
আরে আমি ভাবিয়াছি ভাবিয়াছি কি করিলাম, একদিন একদিন বৈষ্ণব সঙ্গ সাধু সঙ্গ করলাম নারী।
আমার জীবনের আয়ু বেলা, আমার আয়ু বেলা, এ জীবনের আয়ু বেলা, আয়ু বেলায় আমার ডুবে গেল। বৈষ্ণবের সঙ্গ কোনদিন করলাম না রে।
ডুবে গেল, বৈষ্ণব সঙ্গ করলাম না, ডুবে গেল। আমি ভবে এসে ভবে এসে কি হইল রে।
হরে কৃষ্ণ। আপনারা যারা এখনো প্রসাদ পান নাই, কমিটির কর্তৃপক্ষ আনন্দ বাজারে আপনাদেরকে ডেকেছেন, আপনারা প্রসাদ পেয়ে আবার লীলা শ্রবণ।